নমস্কার, আমরা রয়েছি Mirzapur Vivekananda Ashram-এ। তো আমাদের ফিজিওথেরাপির কাজ চলছে। ম্যাডাম এসছেন ক্যামেরাটা কাছে নিয়ে। তো ম্যাম, আপনি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি মির্জাপুরে।
মির্জাপুরেই বাড়ি।
হুম।
তো ম্যাম হচ্ছেন একটা প্রাইমারি স্কুলের দিদিমণি, উনি হেডমাস্টার। হ্যাঁ, উনি এসছেন হচ্ছে, কদিন ট্রিটমেন্ট হলো আপনার?
আপনার আমার ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, তো উনি আমার প্রেসক্রাইব করে দিয়েছিলেন যে এটা ফিজিওথেরাপি দরকার।
হুম হুম হুম
তো আজ আমি তিন দিন এসেছি সবে।
তিন দিন এসছে।
হ্যাঁ, তবে আমার প্রবলেম হচ্ছে কোমর থেকে এদিকে শিরাটা টান দেয় এবং হাঁটু দুটো মানে প্রায়, হ্যাঁ, পেন খুব।
আপনার কি প্রবলেম ছিল? হুম হুম পেইন করে। এটা কতদিন ধরে হচ্ছে ব্যথাটা?
তো ব্যথাটা হয়েছে আমার প্রায় এক মাসে।
এক মাস।
হ্যাঁ,
তো
এক মাস কি কিছুদিন আগেও হয়েছিল, তারপর এইরকম অ্যালোপ্যাথি ওষুধ খেয়েই কমেছে, মাঝে মাঝে হতো।
হুম আচ্ছা আচ্ছা
কিন্তু এই কিছুদিন থেকেই এই পাটা ভারী হয়ে যাচ্ছে এবং এই দিকটা টান দিচ্ছে, কোমর থেকে এই দিকটা শিরাটা টান দিচ্ছে।
হুম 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 এদিকে দেখো। তো আপনারা বুঝতে পারছেন, ম্যাম নিজের মুখেই বললেন উনি এলোপ্যাথি মেডিসিন নিতেন, তো সেটা পেন কমতো, কিন্তু একটা সাইড ইফেক্ট আবার এসছে, যে টানটা আসছে বলছে পায়ে। তো তারপরে আপনি কি সিদ্ধান্ত নিলেন?
হুম। তারপর আমি এই ডাক্তারবাবু যিনি এসেছিলেন ময়নাগুড়ি থেকে, যে ডাক্তারবাবু দেখালাম, ওনার যা মানে ওনার যা চিকিৎসা, ওই চিকিৎসা আমার খুব মানে আমি খুব প্লিজড হই।
হুম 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 হুম
তো সেখান থেকে আমি ঠিক করি যে এখানেই ফিজিওথেরাপির যে ব্যাপারটা উনি বলেছিলেন সেটা আমি করি, যে এটা করলে দেখি কতটা ঠিক হয়।
হুম
তো আমি প্রায় দুদিন, আজ নিয়ে তিন দিন হলো, তো দুদিনে আমি অনেকটা রিলিফ পেয়েছি।
হুম
আমি যেমন পাটা ফেলতে পারতাম না, বাঁ পাটা বসে থাকার পরই পা পাটা ফেলতেই আমার একটু খুব ইয়ে হতো।
হুম
তো সেখান থেকে আমি দুদিন এইটার ফিজিওথেরাপি করার পরই কিন্তু আমার অনেক অনেকটা সুস্থ হয়ে আছি।
হুম আচ্ছা
দেখি আর অনেকটা এখনও যেটা বাকি আছে সেটা কতদূর কী হয়।
আচ্ছা, এই তো এটাই হচ্ছে আমাদের ফিজিওথেরাপির ম্যাজিক। আমরা ট্রিটমেন্ট করে থাকি বিভিন্ন যোগ ব্যায়ামের মাধ্যমে, আকুপ্রেশার তার সঙ্গে রয়েছে, তার সঙ্গে ইলেকট্রোথেরাপি রয়েছে, বিভিন্ন মেশিনারি ট্রিটমেন্ট দিয়ে। তো আমরা এই ধরনের পেশেন্ট ঠিক করি। যে কোনো ধরনের পেশেন্ট যাদের ডাক্তাররা জবাব দিয়ে দেয়, বলে দেয় আমরা আর নিতে পারবো না, সেই সমস্ত পেশেন্টদের আমরা চিকিৎসা করি। তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকলো। নমস্কার।